এই মুহূর্তের পাওয়া সবচেয়ে বড় খবর, এবার ফারাক্কায় ১০৯টি গেট খুলল ভারত, বাড়ছে নদীর পানি। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশের ৬ জেলায় ভয়াবহ বন্যার আশঙ্কা। তো ফারাক্কা ব্যারেজের ১০৯টি গেট খুলে দেওয়ার জেরে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশের কোন ৬টি জেলায় ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার ফারাক্কায় ১০৯টি গেট খুলল ভারত, বাড়ছে নদীর পানি।
अभी तो हमारे सारे गेट खुले।
109।
हाँ, सारे खुले। 40,000 माइनस करके जो कैनल में जाता है, बाकी सारा डाउनस्ट्रीम को रिलीज करना ही पड़ता है, उसमें होल्ड करने का कोई तरीका नहीं है। और इसको
ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ ও মুর্শিদাবাদ জেলায় অবস্থিত ফারাক্কা বাঁধের ১০৯টি গেট খুলে দেওয়া হয়েছে। এতে বাংলাদেশের নদ নদীর পানি বাড়তে শুরু করেছে। ভারতের বিহার ও ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টিতে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এর জেরে ব্যারেজের কর্তৃপক্ষ ফারাক্কার ১০৯টি গেটের সবগুলো খুলে দেওয়ায় নতুন করে বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। একটি প্রতিবেদনে এই খবর জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18। ফারাক্কা বাঁধের গেটগুলো খুলে দেওয়ায় বন্যার ঝুঁকিতে পড়েছেন পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশের কয়েকটি জেলা। বাংলাদেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী ও মানিকগঞ্জ সহ আশেপাশের জেলাগুলো প্লাবিত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। নিউজ 18-এ বলা হয়েছে, প্রবল বৃষ্টি আর বিহার ঝাড়খণ্ড থেকে পানি ছাড়ার কারণে চাপ বাড়ছে ফারাক্কা ব্যারেজে। পানি ছাড়তে হচ্ছে এই ব্যারেজেও। ফারাক্কা বাঁধ প্রকল্পে পানি বিপদসীমা অতিক্রম করায় দৈনন্দিন পানি ছাড়ার পরিমাণ বাড়ছে। যদিও বাকি সময়ে আপস্ট্রিমে পানি যেমন থাকে সেই অনুযায়ী ছাড়া হয় ডাউনস্ট্রিমে। গঙ্গার পানির স্তর বৃদ্ধি পাওয়ায় ১১ লক্ষ কিউসেক পানি ছাড়া হয়েছে। ফারাক্কা বাঁধ প্রকল্প সূত্রের বরাতের স্থানীয় গণমাধ্যম বলছেন, বিহার ও ঝাড়খণ্ডে বিপুল পরিমাণে বৃষ্টি হওয়ায় এবং ফারাক্কা বাঁধ প্রকল্পের পানির স্তর বৃদ্ধি হতেই সব গেট খুলে দেওয়া হয়েছে। যে পরিমাণ পানি আছে সেই পরিমাণ পানি ছাড়া হয়েছে। এর মধ্যে ফারাক্কা ব্যারেজ এলাকায় পানি বিপদসীমার ৭৭.৩৪ মিটার ওপর দিয়ে বইতে থাকায় বাধ্য হয়ে গেট খুলতে হচ্ছে। এই পানি ছাড়ার ফলে গঙ্গা থেকে বিভিন্ন গ্রাম ও মাঠে পানি প্রবেশ করছে বলে নিউজ 18-এর প্রতিবেদনে বলা হয়। এতে আরও বলা হয়, প্লাবনের আশঙ্কা করছেন মুর্শিদাবাদের মানুষ। এবার ফারাক্কায় ১০৯টি গেট খুলল ভারত, বাড়ছে নদীর পানি।
अभी तो हमारे सारे गेट खुले।
109।
हाँ, सारे खुले। 40,000 माइनस करके जो कैनल में जाता है, बाकी सारा डाउनस्ट्रीम को रिलीज करना ही पड़ता है, उसमें होल्ड करने का कोई तरीका नहीं है।
और इसकी वजह से कोई इरोजन का, ये बैरेज के वजह से इरोजन डाउनस्ट्रीम में या अपस्ट्रीम में, उसका कोई रीजन नहीं है, उसका कोई ऐसा कोई स्टडी नहीं है कि बैरेज की वजह से इरोजन होता है। फ्लड नहीं है। वैसे देखा जाए तो डिजाइन डिस्चार्ज 27 लाख क्यूसेक है हमारा मैक्सिमम, लेकिन अभी तो 11.25, 11.33 लाख क्यूसेक ही जा रहा है।
ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ ও মুর্শিদাবাদ জেলায় অবস্থিত ফারাক্কা বাঁধের ১০৯টি গেট খুলে দেওয়া হয়েছে। এতে বাংলাদেশের নদ নদীর পানি বাড়তে শুরু করেছে। চাঁপাইনবাবগঞ্জ পানি উন্নয়ন রেকর্ড উপবিভাগীয় কৌশলী মোহাম্মদ ময়েজউদ্দিন জানান, গত রবিবার পর্যন্ত ফারাক্কায় ২৭টি গেট খোলা ছিল। সোমবার বিভিন্ন গণমাধ্যমে দেখলাম মোট ১০৯টি গেট খোলা হয়েছে। এভাবে হঠাৎ এতগুলো গেট খুলে দিলে এ অঞ্চলে বন্যার আশঙ্কা রয়েছে। তিনি আরও জানান, চাঁপাইনবাবগঞ্জ, পদ্মা, মহানন্দা ও পুনর্ভবা নদীর পানি বিপদসীমার নিচে প্রবাহিত হচ্ছে। পদ্মা নদীর পানি বর্তমানে ২০.৪৬ সেন্টিমিটার প্রবাহিত হচ্ছে, যা বিপদসীমার ২.২৩ সেন্টিমিটার নিচে। এছাড়াও মহানন্দার পানি বিপদসীমার ২.৬ এবং পুনর্ভবা নদীর পানি বিপদসীমার ৩ সেন্টিমিটার নিচে প্রবাহিত হচ্ছে। সোমবার ফারাক্কা বাঁধ থেকে ছাড়া হয়েছে ১১ লক্ষ কিউসেক পানি। কর্তৃপক্ষের দাবি, পানি না ছাড়লে বাঁধের মারাত্মক ক্ষতি হতো। এই কারণে বাধ্য হয়ে এই বাঁধের মুখ খুলে দিতে হয়েছে। আগেই পশ্চিমবঙ্গ জুড়ে প্রবল বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছিল কলকাতার আলিপুর আবহাওয়া দফতর। সেই পূর্বাভাসকে সত্যি করে গত ২ দিন ধরে এক নাগাড়ে ভারী বৃষ্টি হয়েছে। তাতে বেড়ে গেছে গঙ্গা নদীর পানির স্তর এবং চাপ বেড়েছে ফারাক্কা ব্যারেজে। ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজার আরদেশ পান্ডে জানিয়েছেন, বিহার ও ঝাড়খণ্ডে বন্যার সৃষ্টি হওয়ায় গঙ্গা নদীর পানির স্তর বেড়ে গেছে। এর জন্য ফারাক্কা ব্যারেজের ১০৯টি গেট খুলে দেওয়া হয়েছে। পানি না ছাড়া হলে ব্যারেজ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। তিনি আরও বলেন, এই পানি ছাড়ার ফলে ফারাক্কা ব্যারেজের আশেপাশের গ্রামে পানি ঢুকছে, ফলে সেখানে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আমরা গোটা পরিস্থিতির ওপর নজর রাখছি।